ফ্রেন্ডস, আমি তাকে আজকে হোয়াটসঅ্যাপ করলাম যে তুমি যে মোবাইল নিয়ে গেলা দেশের মধ্যে পানির কিটলির মধ্যে, এই মোবাইলটা নিয়ে পৌঁছেছে কিনা। তো সে আমাকে আজকে এয়ারপোর্ট থেকে রিপ্লাই করলো।
না না, সবকিছু ঠিকঠাক। ওই আবুধাবিতেও সবকিছু ঠিকঠাক, সহি সালামতে বাড়িছি।
রিপ্লাইটা শুনেন,
আবার ঢাকা থেকেও বাড়িয়ে গেছি, গাড়িতে আছি, এই কিছুক্ষণের ভিতরে বাড়িতে চলে যাবো।
দেখছেন তো সে সই সালামতে এয়ারপোর্টে নিয়ে গেছে।
সবকিছু ঠিকঠাক, কোনো সমস্যা হয়েছে না ইনশাল্লাহ।
আপনিও পানির কেটলির মধ্যে ভরতে পারেন, জুস মেশিনের মধ্যে ভরতে পারেন, ব্লেন্ডারের মধ্যে ভরতে পারেন, যেগুলো কাঁচ লোহা লাঙ্কর থাকে, এগুলো যখন স্কিন করে তখন একবার সব লোহা লাঙ্কর বাইসে ওঠে।
ঠিক আছে, ওকে, দোয়া করেন, আল্লাহ হাফেজ।
আমার বুকিং এর মধ্যে তিনটে মোবাইল আসছিল, আমারটা তিন থেকে চারবার স্ক্রিন করছে, মোবাইল ধরার পরে নাই। তিন থেকে চারবার স্ক্রিন করছে আমার দুটা কার্টুন, তারপরও ধরার পরে নাই। এটা আমি নিজে একটা মানে সাক্ষী প্রমাণ। আর এই যে প্রথম ভিডিওটা শুনলেন, আজকে সকালে গিয়ে পৌঁছাইছে, আজকে সকালের প্রমাণ। জাস্ট মোবাইলটা কিনবেন, ভালো করে প্যাক করে ভিতরে দিয়ে দিবেন, দিয়ে সেরা বুকিং এর প্যাকেটের মধ্যে দিয়ে দিবেন, কার্টুনের মধ্যে সোজা বাইরে চলে যাবেন, বাকিটা আল্লাহ কারিম ইনশাল্লাহ। আর এয়ারপোর্টের মানুষ এইসব ভিডিও দেখা টাইম আছে, এরা চুরি বিদ্যে নিয়ে ব্যস্ত আছে।